ও কোরআন, কোন মাসে দুনিয়াতে আসছো? রমজান মাসে। কি নিয়ে এসেছ? ওই হুদাল লিল মুত্তাকিন, আমি হেদায়াত নিয়ে এসেছি মুত্তাকিদের জন্য। কবে আসছো? কোন দিন আসছো? কোরআন শরীফ জবাব দেয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি রমজান মাসে দুনিয়াতে আসছি। রমজান তো উনত্রিশা তিরিশা হয়, তুমি কোন দিন আসছো? খায়রুম মিন আলফে শাহর, এমন একটা সময় আমি দুনিয়াতে আসছি রে, যেই মাসের কিছু সময় রাতের যদি কিছু সময় উম্মতে মুহাম্মদী ইবাদত করে, এক হাজার মাসের ইবাদতের সওয়াব তাদের আমল নামায় লিখে দেওয়া হবে। সেই মাসটা রমজানের মাস। কিসের মাস? আমি শুরুতে বলছিলাম শাবানের মাসে মিলাদুন নবীর মাহফিল বলছিলাম নি? আমার বাবারা, আগামী শুক্রবার শবে বারাত, নামাজ আসেনি? নফল নামাজ, জিকির আসেনি? তসবিহ আসেনি?
আছে
কোরআন শরীফ তেলাওয়াত আসেনি? আলহামদুলিল্লাহ। কোন আমার দেশের ভাইয়েরা কয় না জায়েজ, বেদাত, মসজিদে তালা মাইরা ঘুমায়। ঘুমাও, তোমার ঘুমান ঘুমাও, আমি শবে বরাতের নামাজ পড়বো। পড়বো নি? রমজান আসলে বিশটা রোজা, তিরিশ দিন রোজা রাখবো, আমরা বিশ রাকাত তারাবি আদায় করব। কয় রাকাত?
বিশ টাকা।
কারা কারা বিশ রাকাত? মারহাবা কন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, হুঁশিয়ার সাব,
আলহামদুলিল্লাহ কন।
বলি আল্লাহ, লাল গোলাপ শুভেচ্ছা।
আমার বাবারা, তাহলে আমরা তারাবির নামাজ কত রাকাত পড়বো? প্রতি চার রাকাতে আস্তে আস্তে করে দোয়া ফইরা মুনাজাত করব। আসেনি? আল্লাহ কবুল করুক। দেখবেন লম্বা লম্বা ইদানিং কিছু ইয়াং ছেলে মুলবি একটার পিছে ঘুরে। জিজ্ঞেস করলাম, বাবা এই মোল্লার ফিস কিল্লাই দোষ? হুজুর কি যে কন, এ সমাজের মধ্যে আইসে মাত্র সাত মাস, এক কিটা ধাক্কায় বারো টাকা কমে এলাইছে।
এই সমাজ আইছে মাত্র সাত মাস, সাত মাস, সাত মাসে এক কিরা ধাক্কায় তারাবির নামাজ বারো রাকাত কমায় এলাইছে। চিন্তা করছে এই লোকটার পিছ ধরার দরকার, এই লোকটা যদি কোন রকম এক বছর এক মাস, যেটারে কয় তেরো মাস, কয় মাস? এক বছর, এই লোকটা যদি তেরো মাস রাখতে পারি, এই লোকটা কইব তারাবির নামাজ সুন্নত পড়লে পড়, না পড়লে নাই।
এক
আমরা বিশ রাকাত তারাবি চাই কি চাই না? আলহামদুলিল্লাহ কোন, বড় করে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখি বলে, সাহাবীরা রে, রমজানের প্রস্তুতির জন্য শাবানে যদি তিনটা রোজা রাখো গুনাহগুলি মাফ হয়ে যাবে। নবী আমার ডেকে বলে, সাহাবীরা, তিনটা রোজা রাখতে যায়া ইফতারিটা সামনে নিয়ে যদি দুরূদ শরীফ পড়ো, আমি আল্লাহ গুনাহ মাফ করব, তোমাদেরকে জীবনে কখনো রিজিকের অভাব দিব না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে বলেন, রমাদানুল মুবারকের প্রস্তুতির জন্য যদি তোমরা তিনটা রোজা রাখো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জান্নাতি উটের মধ্যে সাওয়ার করাইয়া এই মানুষগুলাকে হাসরের ময়দানে প্রেজেন্ট করবে। মানুষ একটা চিৎকার দিয়া বলবে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে, এরা ওরা রমজানের প্রস্তুতির জন্য টেস্ট পরীক্ষায় পাশ করছে তিনটা রোজা। এরা এটা টেস্ট পরীক্ষা, তিনটা রোজা টেস্ট পরীক্ষা। রমজানে যদি তোমার কষ্ট হয় রোজা ছেড়ে দেওয়া যাবে না। একটা রোজা যদি ছাইরা দাও ষাটটা, কয়টা? সমাজে কত নেতা আছে রোজা রাখে না, ইচ্ছা মতন ইফতারি খায়, আসেনি? ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ, নবীও সর্দার, আমরাও সর্দার। নবী কেমন সর্দার রে, নবী কেমন সর্দার? নবী না খায়া চল্লিশ দিন সাউমে বেসাল করেছে। সমাজের মধ্যে মানুষ সারাদিন রোজা রাখে না, ইফতারির সময় ইফতারির ফজিলত বয়ান করে ইফতারি বাড়াই দেয়। তারাবির নামাজের সময় ব্যস্ততার জন্য তারাবি পড়তে পারে না, কিন্তু ঈদের নামাজ পড়ার জন্য সবার আগে প্রথম কাতারের মুসল্লি আছে কি নাই?
নতুন টুপি, নতুন পাঞ্জাবি, পায়জামা, আতরের গন্ধে তার কাছে দিয়েও যাওয়া যায় না। ঈদের নামাজ পড়ে কয় চলো আমার বাসায় চলো, হাইরে তার টেবিলও খানা আর খানা, শ্যামাই চার পাঁচ পদের, কোনোটা দিয়ে জর্দা রাঁধছে, কোনোটা দিয়ে জোল রাঁধছে, কত রকমের শ্যামাই, মোরগ পোলাও, বিরিয়ানি, কি আমদ। খোদা কয় আরাম যদি রোজা রাখতে হইতি, খানার টেবিলে ভরা। খোদারে কইলাম কিরা হারে আল্লাহ, কি কমু খোদা রে খোদা, তুই টিয়া দিছস গাদারে। সারা বছর অজ্ঞা রোজা ইতে আসিল না, এটা টেবিলও খানা আর খানা। কষ্ট পাইছেন নি? কষ্ট তো পাইবে না। আমি যে ওয়াজ করতেছি ফাটাই না ওয়াজ, দেন না দুই একজন করে আস্তে আস্তে চলে যায়। গত বছর গত বছর যেই দান খোদাই দিছে, খোদায় কয় যেমন রিজিক দিছি বেডিও খায় বেড়াও খায়, দিনে দিনে দিনে। কয় রোজার কথা ভুলি গেছে, বেড়া রান্না রাখতাম না, রোজা রাখতাম, আল্লাহ মাফ করে দিব, বেডিকে আল্লাহ মাফ করে দিব, খান আমরা খান আমিও খাই। কথাটা হাসানি, কথাটা হাসানি। খোদায় কয় এবার রোজা আইতে আছে, মাঠের দিকে তা দাও আসেনি এবার দান আগের মতন না। কি তা কস তুই, তুই কোনায় আস, কি তা কস তুই আন্দাজে, তুই বাসি হুমা এডে কাম তোর এডে কর। আমার বাবা আল্লাহ আমাদেরকে কবুল করো। আল্লাহ পাক ডেকে বলে, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে, সাগরের তলায় মাছ, মাছের পেটে ইউনুস, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, আমি তাকিয়ে দেখলাম আজকে চল্লিশ দিন উনচল্লিশ দিন হলো আমার ইউনুস মাছের পেটে থাইকা সাদা হইয়া গেছে। এক সময় আগে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে সেদুরি মাছের হেডের ভিতরে টেম্বুইসা মাছ পাওয়া যেত। বেদি মাছ কয় না এটা, কেউ বেদি মাছ কয়, কেউ সেদুরি মাছ কয়। হ্যাঁ, আমরা গারে এমনি কত কইলাম এরই বেদি মাছের পেটে কি পাওয়া যেত? হারাম যে দুর্গা টেম্বুইসা অন থাকতো, টেম্বুইসে নেই। ও লাইনটা করলে বলে চিনে না। এরপরে দেখেন আগে চান্দা মাছ চিনতেন নি, চান্দা মাছ বাগা দিত কি দিয়া কন তো?
তুই তো ব্যাকে চিনিস বলে। সান্দা মাছ বাগা দিতে বেড়া পুরান মালা দিয়া, পুরান নারকেলের মালা দিয়া, কাঁডার বিজল বিজল। এই কি জানি কয়, সান্দা মাছ বাজারে যাইতে এমনি যাইতো এমনি বিজল পড়তে আছে। মুরব্বীরা কতক্ষণ হোলারা লাফাইসটা তোর মার বিয়ে হয় না বেড়া। ওয়াজ করতে বহুত কিছু জানতে হয়, এডি হরতে আছে বাজারের জন্য। এই সান্দা মাছ কিনি বাড়ির যাওয়ার পরে উঠতো কেমনে? হ্যাঁ তো আসে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই সালি দিয়া সান্দা মাছ কুটতে হলে কি লাগতো? সালি দিয়ে এডিরে মাখতো, মাইকা চর্বি সরাইয়া এরপরে কাটতো। আজকে যদি ওই সান্দা মাছ পাওয়া যায়, বিজল নেই। সান্দা মাছ রে বললাম কারণ কি? মানুষের ইমান নাই, আমার শরীরে এখন আর বিজল নাই। সান্দা মাছের চর্বি গেছে আর আমাদের ইমান গেছে। আমি সেদিন আমার মসজিদে কইলাম, আসেন তো এখন বারোশো লোক, সব নামাজি, ইমানদারের অভাব। আমার মসজিদে জুমার দিন বারোশো মুসল্লি হয়। সেই একানব্বইতে যে মসজিদে চৌত্রিশ চলছে, আমার মসজিদে আমার ইমামতির বয়স এখন চৌত্রিশ। আলহামদুলিল্লাহ। আপনারা এখন যা বসা আছেন তার চার গুণ থাকে আমার মিলাদে। সোয়া দুইটা বাজে আমার মিলাদটা শুরু হয়। কোনো সময় তো যদি ভুলে আজিমপুর ঢাকার দিকে যান, আজিমপুর লালবাগ ইডেন কলেজের কোনায় মসজিদটা বাইতুল করিম জামে মসজিদ, গোরস্থানের দিকে যাইতে হাতের বাম পাশে প্রথমে মসজিদটা। দেড়টা গেল ফাইভের মাত্র মাইক সারছি, খতবা শুরু হইব। এই দুইটার পরে যাই সল্লা টান দিয়া ইয়ানাবি শুরু হইব। আলহামদুলিল্লাহ। এখন যা আছেন তার ডাবলের ডাবল, আরো দুই গুণ মুসল্লি লাগবো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটি আমার চৌত্রিশ বছরের শ্রম। আল্লাহ আমাদেরকে কবুল করুন। মাহফিলের বয়সটা বিশ বছর, আপনাদের অনেক ওয়াজ মুখস্থ, তো আর এই মুখস্থ ওয়াজ শুনেন না। এখন একটা কাজ করবেন, হেলালি হুজুরও দাওয়াত দিবেন, হুজুর আপনি আলাম তারার ওয়াজ করবেন। কথা বুঝে আসছে? আপনি কিসের ওয়াজ করবেন? আলাম তারার ওয়াজ করবেন। আরেকজন দাওয়াত দিবেন, হুজুর আপনি সূরা লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাবের ওয়াজ করবেন। আরেকজনকে দাওয়াত দিবা, হুজুর আপনি সূরা নাসের ওয়াজ করবেন। কোন সূরা? অনেক সময় দেখবেন মুরব্বীরা শীতের ডরে মসজিদে হয় না, ঘরের মধ্যে নামাজ পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাত যাকাত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কুল আউযু বিন-নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ঘরে নামাজ পড়ে আল্লাযী ইউওয়াসউইসু, আরে ফি ন ফি বাদ দিছে, শুধু সুদুরিন নাস। এরকম মানুষ আসেনি? তা আমনে ঘরের বেড়া হাড়া এলাইতে আসছেন এসু বেসু সুদুরিন নাস। আহা, এত সুন্দর মসজিদ, মসজিদও আইয়ে না, জমাতটাও পড়ে না। কথা কন, কথা কি বাস্তব নি?
বাস্তব।
আমরা আল্লাহর দোয়াই সকালবেলা গরুটিনও ঘুম যায়, আমরাও ঘুম যাই। কথা কন ঠিক নি?
ঠিক।
মসজিদটা খালি, সকালবেলা গরু ঘুম যায়। আরে কথা কন না কা, কষ্ট লাগতেছে কথা কইছে না? হয়েছি রে, বিশ বছর হয়েছি একবার, আর একবার দাওয়াত পাইনি, আশাও নাই। কি কইয়া গেছি রেকর্ডিং সিনাত আছে, আর আমি কি কইছি আপনারা শুনছেন, আপনাকে সিনাতো আছে। হাড়াই লাইবা হাসর দিন শুধু গিরা বাড়ায় বাড়ি বেরবো। কিসের মধ্যে? গুতাইনটা গরুর সোয়ার দিলে যে গরু আর গুতান, এটা জানেননি? কোয়ানো কৌসাই কিরে তুই তো যে কইছিস আজ আইরা কয়। ওই যে ওয়াজ করে হুজুরে পাবলিকে কয় ঠিক কিনা, পাবলিক কয় ঠিক, কিতা ঠিক কন তো? হেইতে কয়েছে, কইলাম কোয়ান ওনার কয় না। গুতাইন না গরুর ধরে যদি দুই গালে দুগা দিতে না কাম শেষ। এই গরু জীবনে আপনার আর গুতাইতো না, এটার মধ্যে ছাড় মানায়, সরাসরি আড্ডি দিলে আড্ডিত লাগে। হাসার মধ্যে বাড়ি লাগো না রে ফায়ের গিরা, আপনাকে পায়ে গিরা আসনি চানসাই কই দৈত্যি তুই দরিসা, এই গিরাজ যদি বাড়ি লাগে বিষে যায় কুমানো ধরে কন তো, হ্যাঁ কলচার যায় বিষে ধরে, গড় যায় চাইবার হারাম যদি বেডিকে গোড়াটা থাকতো, চাইছেন নি কোনোদিন? এই কবে চাইছেন? একটা বেডির এই গোড়াটা নাই, এটি সোজা সোজা। বেডিরে যত ভালোবাসবেন জিন্দিগিতে মনের কথা এতির কাছে কইেন না। যদি ঝগড়া লাগে খোদার কাটা গত তিন মাস আগে কইছে, সব বেলে হাঁটাই এলাইছে।
এই জন্য বিবির কাছে কিছু কিছু কথা আলাদা রাউন্ড লাগে, এটা রিজার্ভেশন ফান্ডে। যদি বিড়ির কাছে অড়াই কই দেন, যেদিন ফিডা দিছেন এদিন আসরের আগে কিয়ামত গড়াই লাইছে। কথা কোন ঠিক নেই? আল্লাহ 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 আমগরে কবুল করুক, আল্লাহ আমগরে কবুল করুক। এক লোকের ফোনা হয়েছে, ফোনার ওয়াজটা রয়েছে অনেক কইন, ফোনার কথা কইছিলাম নি। এই বেড়ার ফোন হয়েছে, গেছে বাজারও, বাজারে যাই একটু চাচা আমার এই ফোনাটা একটু চিকিৎসা করে দেন। তো ওই টেবিলের মধ্যে কয় টেবিলে শোয়াইছে, চাচা শোন, শোয়াইয়া কম্পাউন্ডার আইছে, কয় রেডি হ। বুড়িয়া কিতাব পড়ে, ফোঁড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুতাইয়া দিলে ফোঁড়া ভালো হয়ে যাবে। বুড়িয়া কয় ইন্না লিল্লাহ, আইলাম চিকিৎসার জন্য, হাতে দেখে যে লোহা গুতাইব বলে। রড লামাও, রড লামাইছে, রড লামাই কেডা গরম করো, রড লামাইয়া এমন গরম করছে বুড়িয়ার মাজায় পায়ে বুকে বাইন্দা এমন গুতান গুতাইছে, খাল বাকড় উইটা বুড়ারন খাড়ো করি বাড়ি পাঠাইছে। তো রাস্তার পাশে পোলা পান ক্রিকেট খেলে, ক কার লাশ? লাশ না তো লাশ না তো রহিমের দাদাই না, কার তো দাদার লাশ। হেতে খেলা খুলা মাদ্দি কয় দাদা কি হয়েছে? নাতি গেছিলাম চিকিৎসার লাই, গেছি হাঁডি, হিতে এমন চিকিৎসা দিছে আমি খাটো করি বাড়ি জিতে আছি। এই খেলা বন্ধ কর, খাট ঘুরা। খাট ঘুরায় দোকানদারের কাছে গেছে, কি চিকিৎসা দিছেন? ও কিতাবও যা আছে তা দিছি। কি কিতাবও? কিতাবও কি লেখা আছে? ফোঁড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুতাইয়া দিলে ফোঁড়া ভালো হয়ে যাবে। চিকিৎসা তো কিতাব অনুযায়ী দিছে, কিন্তু আচ্ছা একটা কাজ করো, লগের টিনে কারো ব্যাক কল, পরের পৃষ্ঠা কি আছে দেখ। তো বাইশ পৃষ্ঠায় লেখা ফোঁড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুতাইয়া দিলে ফোঁড়া ভালো হয়ে যাবে। বা তেইশ পৃষ্ঠা দেখ তো কি লেখা আছে। বা তেইশ পৃষ্ঠা দরকার দরকার না, কয় না সবকিছু শেষ আছে, সবকিছুর খানার শেষ কি? এ বেটা ডাইল, ডাইল বাদ দিয়েতে আলহামদুলিল্লাহ কয়, দেখ করলি তোরা বেটা, খানার শেষে কি ডাইল, এরপরে কিছু আসেনি, পায়েস আছে, পায়েস, আর নয় দুধ, চাম্পা কলা আছে। এরপরে না তুই আব্দুই আলহামদুলিল্লাহ কইবি, তুই বলে ব্যাগ জানোস বলে হুদা বুয়া, এটা হারাম যদি আজকে রাষ্ট্র নোয়াজ উঠতো, এতে আসে গে রসুল।
তেইশ পৃষ্ঠায় খুইলা দেখে কি আছে, যদি রোগী গরু হয়, যদি রোগী, ইন্না লিল্লাহ। এটিতে গরু চিকিৎসার বাপরে দিছে, লোকটা বাঁচার কথা নেই। গরুর চিকিৎসা কারে দিছে? ফোঁড়া ফাঁকিয়া লাল হইয়া গেলে লোহা গরম করিয়া গুতাইয়া দিলে ফোঁড়া ভালো হবে। যদি রুগী, যদি রুগী, চিন্তা করছেন কোয়ানের চিকিৎসা কোয়ানো দেয়। এই আঙ্গুর দেশ এখন বেতাইলে কিছু মানুষ জিয়ানো দাওয়াত না, হিয়ানো দাওয়াত দেয় না, এতে তেলের মাথায় তেল দেয়। খাগড়াছড়ি বান্দরবন হারাম যদি যাইতো, খাগড়াছড়িও যায় না, বান্দরবনও যায় না। আমি সেদিন ওই চাঁদপুর একটা মাহফিল করছি, সেখানে বরিশালের কিছু লোক আইছে। তা আমি কইলাম, রে বাবা, আমি বরিশাল বিরাশি সালে গেছিলাম, চৌরা কসবা নেসারিয়া দাখিল মাদ্রাসা, জানি না তোমাদের অবস্থা তখন কি ছিল। বিরাশি সালে ওখানে যাওয়ার পরে তখন ওখানে টয়লেট নাই, মানুষের টয়লেট ধরলে জমিনে লাইলে বয়ে গেছে। আমার হাতে আসে, বিরাশি সালের কথা বলছি। এটা তোর দাদার জিগা মাসের মধ্যে বই পায়খানা করছে। এ যখন বন্যা আইছে, পায়খানা করলে পানির মধ্যে পড়লে ঠুস করে মাথার উপরে হানি আইছে। কথা কও, দাদা করছে কি, কোঁদা একটারে দি ধাক্কাইয়া হেনা কতটি আনি এ টয়লেটের নিচে জিংলা দি বাঁধি দিছে। দাদা এরকম কিছু কিনলে কয় পায়খানা করলে এখন আর ফানি আর তোর মাথার উপর উঠতো না। মনে আসেনি? হ্যাঁ, যে ইতিহাস। আজকে কত সুখ, যেখানে থাকছি সেখানে টয়লেট, যেখানে ঘুমাইতেছি তার সাথে ডাইনিং টেবিল। স্ত্রীর সুখের শেষ নাই। আমরা যেদিন মায়ের পেটে ছিলাম, আমাদের ঘর থেকে পুকুর ছিল পঞ্চাশ দুইশো হাত দূরে। বাইয়া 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 মায় ঘাটলা দিয়া নাইমা পুকুর করছে। মায়ের যখন আট মাস নয় মাস গর্ভে সন্তান ছিলাম, এই পেটটা লইয়া মা বহু কষ্টে পুকুর থেকে গোসল কইরা, সাথে আবার একটু পানি আছে, টিউবওয়েল ছিল না, ওই পুকুরের মাঝখানের পানি ফিটকারি দিয়ে তিন স্যুপ দিয়ে সেই পানি খেয়েছি। কিসের পানি? ফিটকারি কলসির মধ্যে তিনবার, এক দুই তিন, অর্ধেক পানি খেত আর বাকি অর্ধেক পানি ফ্যানের মতন ময়লা জমতো। সেই যুগের কথা বলছি। আজকে কত সুখ, বড় ঘর থেকে রান্নাঘর দশ হাত দূরে। কথা কও, মায়ের ভাতের পাতিলা তরকারির পাতিলা ঘরে আনতেই মায়ের জীবনটা বের হয়ে গেছে। আর আজকের দিন যেখানে ঘুমাইব তার পাশে ডাইনিং, তার পাশে কিচেন। কি কিচেন। আর আমরা খাইছি রসিগরে বই।
কোথায়? আমি আমার দুই মেয়ে ইংলিশে অনার্স মাস্টার্স, আমার দুই মেয়ে ও দাদির কয় দাদি রসিগর কয় কারে? আমি কইলাম তোর বাপের সামনে নিজেই গ্যাস। রসিগর কয় বর্তমানে কিসেন রে, তোর বাপে রসিগর খাইছে। অর্থাৎ খানা দানার রসদ, খানা দানার রসদ যেই ঘরে মজুদ ছিল ওটারে কইছে রসিগর। আর তখন আর বাটটা এগুলি চুরি টুরি হইতো না, ঠিক নেই? আহারে, এমন এক সময় গেছে রে বাপ, সেহরি খাইতে উঠলে জেডিমা আমগো বাত্তিকে একটু জ্বালাই দেন বাবা, আগুনটা পর্যন্ত দাঁড় করছি আমরা। পশ্চিমগড় থেকে কাকিমা সেহরির সময় হয়েছে, আমগো বাত্তিটা একটু জ্বালাই দেন। মনে আসলে বেটা চিৎকার দিয়ে কান্না আসে, কোথার থেকে কোথায় কোথায় আনছে, চিৎকার করে বলো আলহামদুলিল্লাহ। গড়ি ছিল না, ঘন্টা ছিল না, আসমানের সাত জালের দিকে তাকাইয়া মানুষ সেহারি খেয়েছে। আলীগঞ্জের মেলটার মধ্যে কখন এলান বাজবে, আলীগঞ্জের জুট মেলে কখন শব্দ হবে, কোথার থেকে কোথায় আসছি। খোলা সেভেনে পড়ে, হাত মারাত্মক এক গড়ি, নাইনে উঠার পরে মাইয়া গলে গেছে কি। এতে কোন ক্লাসে পড়ে? মাত্র নাইনে উঠছে, ও নাইনের মেয়ে অজ্ঞারে লই গেছে কি, কিরে কই গেছ? কাইতান্ন ভাই। উমা বলার কথা তো শক্ত। বলো ইন্না লিল্লাহ। কোথায় এসে পৌঁছে গেছো খেয়াল করছো? মাস্টার রাখছিস পড়াইতে, ছাত্র শিক্ষক বাপ মেয়ের সম্পর্ক, ও মেয়েগুলো টেবিলে পড়ে পায়ে পায়ে ভালোবাসা করে, কিসের নাউজুবিল্লাহ। দুনুগা ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে লাগছে, কয় স্যার সরি। তো প্রথম দিন লাগছে সরি, পরের দিনকে আল্লাহ মাফ করে দিব। হুজুর যদি পড়াইতেও যায় চা দেয় আর সনা সুদ দেয়, আরে খোদার কাটা জন আইয়ে ডিম পুষ দেয়, ড্রাই কেক দেয়, ওমা এটারে কফি দেয়। কথা কস না কা? মানুষ হিসাব হলো লাইন অন্যদিকে, আর যেইতে তোর বিয়া হড়াইব ইতারা লাল চা আর সানা সুদ দেয়, হুজুর খান খান, চিনি বাড়াইতাম না কমাইতাম। কথা হাসানি, কথা হাসানি, বলেন আস্তাগফিরুল্লাহ, আরো বড় করি কোন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলে জিন্দেগি করার আল্লাহ তৌফিক দান করুন। আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। যদি বেঁচে থাকি বারবার দেখা হবে। আমার তরিকতের ইউনিভার্সিটি হাজীগঞ্জ ইমাম রাব্বানী দরবার শরীফ, চল্লিশ বছর পর আমাকে খেলাফতটা দিলেন মদিনা পাকে আসহাবে সোফায়।
আল্লাহ।
তাহাজ্জুদ পড়ালেন, সালাতুত তাসবিহ পড়ালেন, একসাথে ফজরের নামাজ পড়েই রাতের আড়াইটা বাজে গেলাম। সেখানে আমাকে বায়াত রাসূলের ইজাজত দিচ্ছেন। আমার তরিকতের বিশ্ববিদ্যালয় ঐতিহাসিক হাজীগঞ্জ ইমামে রাব্বানী দরবার শরীফ ওলাদ রাসূল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুর কেবলা, আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুন, হায়াতে খিজির দান করুন, আরো বড় করে বলেন আমিন।
আমিন, আমিন, আমিন।
যুবকরে মাহফিলটা করায়, মাহফিলটা ধরে রাখবেন, মাহফিলটা ধরে রাখবেন, আসবেন, সহযোগিতা করবেন, মাহফিলটা যেন চলতে থাকে। জাদাতুহুম ঈমানা, একটা শোনা কথা আবারও শুনবেন, এর দ্বারা ঈমান মজবুত হবে। আজকে কি অনেকগুলি কথা বলতে পেরেছি? কথা বলেন, অনেকগুলি কথা বলতে পারছি যেটা বাচ্চারা জীবনও জানে না। সে রাজশাহীতে গেলে মাটির তিনতলা ঘর মাটি দিয়ে বানায়, এক একটা মানুষ তিন হাজার মন দান পায়, তিন হাজার মন। বাড়ির চতুর্পাশে মাটির প্রাচীর, দোনালিলে বইথায় প্রত্যেকের বাড়িতে। আড়াই হাজার তিন হাজার মন দান পাইলে ওনার স্বাস্থ্য ভালো না খারাপ? কিরকম ভালো বোঝেন। আল্লাহর একজন প্রিয় বান্দা বট গাছের নিচে চিত হইয়া ঘুমায়। ঘুমায় কেমনে? একাই তো না, কিরে কথা কস না কা? প্রথম শুইতে তো চিত হইয়া ঘুমায়, এরপরে না আস্তে আস্তে কাইতে হয়। এই লোকটা ডাক দিয়া কয়, খোদা রে, তোর বিচার বুঝলাম না রে খোদা, এত বড় বট গাছ, ছোট্ট একটা ফল দিলি, তোর ইনসাফ মাথায় ধরে না। এই বিশাল বড় বট গাছ, ডুমির গাছ, ছোট্ট একটা ফল, আর কোরমা গাছের লতার মধ্যে তিরিশ কেজি কুমড়া। তোর হিসাব মাথায় ধরে না রে মনিব, লতার মধ্যে আটাশ কেজির ওজনের তরমুজ। আরে কথা কোন না কা? কথাটা না কইতে ফকি আইসা ফল ঠোকরাইতেছে। এই বেড়ার কপালের মধ্যে বট একটা ফোরছে, লেপটাই গেছে। এটার এমনি টান দিয়া দেখে বাইশ হাজার বিসি। কত বিসি? বটের গোটার ভিতরে কত বিসি? মনে হয় কোনো ইঞ্জিনিয়ার আইজো বাইর করতে পারে না, এত বিসি। এই মানুষটা ডাক দিয়ে কয়, আল্লাহ তওবা করলাম, তওবা করলাম, এই বট যদি তরমুজ হইতো, বট যদি মিষ্টি কোরমা হইতো, আমি শেষ মাথা গইলা যাইতো। মাওলা তুই রে তুই আউয়ালে আখেরে, মাওলা তুই রে তুই, মাওলা তুই রে।
আল্লাহু আকবার। মালিক, এই বট গাছে যদি কোড়মা দৈত্য, বট গাছের নিচে কোনোদিন মানুষ আসতো? আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
একটু রাখেন রাখেন রাখেন। এদের কি জিকির কর? একসাথে জিকির করবেন, কলবের মধ্যে ধাক্কা মারবেন। যে গাছ টানতে রশিদি, যে গাছ টানা দেখছেন না, এই বলি রে বলি, এই যে সুন্দর আওয়াজ দিচ্ছেন, হেঁয়ে ওটা তো ঠিক মতন দিতে পারলেন। এই বলি রে বলি, কি সুন্দর হেঁয়ে কই টান দেয়। একসাথে কলবের দিকে তাকিয়ে জিকিরটা করেন।